বন্ধুরা সকাল হয়ে গেছে, আর এখন থেকে মানে রেডি হয়ে গেছে, অফিসে যাব। আর এখন থেকে ঠিক করেছি যে এগুলোর নাম কি যেন,
এগুলোর নাম মটর
ছোলা।
ছোলা। কে বললো এগুলোর নাম ছোলা?
হ্যাঁ এই তো তাই তো জানতাম এতদিন।
এগুলো তো মটরশুঁটি।
এই ছোলা খেয়ে যাব। ছোলার মধ্যে টমেটো, শসা, একটু গাজর, এগুলো মেশানোর দরকার ছিল।
ই আছে, পেঁয়াজ আছে, কিন্তু টমেটো শসা নাই।
টমেটো, শসা, গাজর, একটু দই, এগুলো মেশানো দরকার ছিল, কিন্তু ভাবলাম যে এখন আর মেশাবো না, এমনি খেয়ে নিই।
এই যে সুন্দর ছোলা, আর তার সাথে গ্রিন টিও খাবো। এই যে গ্রিন টির কাপ রেডি হয়ে গেছে, নিচে চাও প্রায় হয়ে গেছে। আর আমার রান্না হয়ে গেছে, কিন্তু খেয়ে যাবে না বলছে, খিদে লাগেনি। কালকে রাত্রেবেলা ভাবিদের ঘর থেকে অনেক কিছু খেয়ে এসেছে, সেইগুলো নাকি এখনো ঠিকঠাক হজম হয়নি, তাই না? তাই তো, কালকে ভাবিদের খাবার এখনো হজম হয়নি। হ্যাঁ, পরে এসে খেয়ে যাবে বলছে, এখন খাবে না। আর তাই এখন ছোলা সিদ্ধ আর ওই চা খেয়ে চলে যাবে অফিসে।
আমরা এখন ঢুকে গেছি লেবং আর্মি ক্যান্টনমেন্টের মধ্যে। আমরা একটা কাজেও যাচ্ছি, আর সাথে সাথে দেখাচ্ছি আপনাদের কিছু।
ओह्रालो भाइ।
Third battalion, the first Gorkha rifles, ওই দেখুন।
ओह्रालो जाने।
আর আমরা যাচ্ছি এই রাস্তা দিয়ে। ওটা আর্মি এরিয়া না?
आर्मी।
এটা আর্মি এরিয়া।
यहाँबाट ग्वालीकोट पनि जान्छ होइन?
আর আমরা এখানে নিচের দিকে নেমে যাচ্ছি।
हामी त ग्वालीकोट गएको त कस्तो मजा।
এখান দিয়ে আমরা টি গার্ডেনও যেতে পারবো, লেবংয়ে যেতে পারবো, ক্যান্টনমেন্টেও যেতে পারবো। যেতে যেতে মনে হচ্ছে রাস্তা শেষ হয়ে গেছে। না না, আরেকটু রাস্তা আছে। এবং রাস্তাটা এই দিককার রাস্তাটা অতটা ভালো নয়। যে আসতে মানে আমরা অনেক দূর চলে এসেছি, মিলিটারি হসপিটালে চলে এসেছি এখান থেকে। এইবার এখনো তো অনেক সুন্দর সিনারি আছে যেগুলো কিন্তু দেখাইনি, নেমে দেখাবো আপনাদের। এই তো আমরা নামছি, দেখে মনে হচ্ছে আমরা কোথাও কোনো, এই যে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, দেখে মনে হচ্ছে রক গার্ডেনের রাস্তা, কিন্তু এরকম রক গার্ডেনের রাস্তা নয় এটা, এটা লেবং। এসেছি আমরা একটা জায়গায় লেবংয়ের। এবার এখান থেকে আমরা একটা কাজের জন্য একটু উপর দিকে যাব, পাড়ায় মেডিয়েশন। যাওয়ার সময় এরকম রাস্তা পাওয়া যাচ্ছে। রাস্তা বলতে এই সিঁড়ি দিয়ে এইভাবে উঠতে হবে। এইভাবেই কিন্তু যেখানে অভিযোগ করা হয়েছে সেই বাড়িতে আমরা কিন্তু এইভাবেই যাচ্ছি। মানে যেখানে আমরা যাচ্ছি সেই বাড়িটাই কিন্তু এরকমই রাস্তা। এই যে আমরা যাচ্ছি, মনে হচ্ছে কোথায় যাচ্ছি বলেন তো? মনে হচ্ছে ফরেস্টের মধ্যে।
কাশ্মীরে এনকাউন্টার করতে।
হ্যাঁ,
ए म तिमीलाई यता भने
ওই চিত্রের মধ্যে পড়ে
त्यहाँनिर एउटा बुढो लामामे छ नि, चिन्छ?
ए माम खस
এরকম জায়গা। ওরে বাপরে, কি জায়গা!
हजुर हजुर
দেখি নিচে কত জোরে রাস্তা, অনেক রাস্তা, অনেক দূরের রাস্তা নিচে এরকম সিঁড়ি দিয়ে যেতে হচ্ছে।
उयो।
এই ঘরে কিভাবে লোকজন যাতায়াত করে, সবই সিঁড়ি। খুব কষ্ট এখানে লোকজনের যাতায়াত করতে।
এই যে আমরা দেখতে দেখতে চলে এসেছি একটা, হ্যাঁ ও একটা কি ফুলের গাছে চলে এসেছি।
ये बड़ा इलायची का है, बड़ा इलायची वो वाला।
আর ওইদিকে বড় এলাইচি গাছ আছে, বড় এলাইচি গাছ আছে। আর এই দিকে লেবংয়ের অনেক চা গাছ দেখতে পাওয়া যাচ্ছে। হয়ে গেছে আমাদের কাজ, এখন আমরা নিচে যাচ্ছি। आप लोग इधर पे रहते हैं तो बहुत अच्छा सुंदर जगह है, कैसा लगता है रहने में? मुझे तो ऐसा लग रहा है मैं भी इधर पे रह जाऊं कहीं पे एक घर बना के।
ठीक है, जमीन ले लो,
मुझे हमें तो नहीं बेचेगा कोई इधर पे, तो हम लोगों को नहीं बेचता। कितना सुंदर माटी है, सब्जी है, এখানে সুন্দর সবজি চাষ করতে পারে। হয়ে গেছে আমাদের কাজ, আমরা এবার নিচে চলে যাচ্ছি, মানে বেরিয়ে গেছি। সাকসেস, মিশন সাকসেসফুল হয়ে গেছে। চলুন যাই। এটা আমাদের দুয়ারে, কি বলবো একে, দুয়ারে মেডিয়েশন, দুয়ারে মেডিয়েশন, পাড়ায় সমাধান, যা বলবেন না কেন।
পাড়ায় সমাধান।
অনেক দিন থেকে, 2 বছর থেকে ঝুলাচ্ছিল, ওনার বিল্ডিংটা কমপ্লিট করে দিচ্ছিল না। এইবার বিল্ডিংয়ে যে সমস্ত মেটেরিয়াল লাগিয়েছিল সেগুলো ঠিকঠাক ছিল কিনা, সেগুলো উনি বলছে ঠিকঠাক আছে, ছিল না, এ বলছে ঠিকঠাক আছে। ওই জন্য আমরা সবাই মিলে এসে জিনিসগুলো একটু দেখার জন্য এলাম। আর দুপক্ষকেই আমরা এখানে নিয়ে একটা মিউচুয়ালে চলে এসেছে, যেটা হলো 10 দিনের মধ্যে, কদিনের মধ্যে, 10 দিনের মধ্যে, 16 তারিখ থেকে কাজ শুরু করবে, 10 দিনের মধ্যে বাকি কাজটা কমপ্লিট করে দেবে।
10 দিন, 16 তারিখ থেকে কাজ শুরু করবে।
যাই হোক, একটা মেডিয়েশন হয়ে গেল। আর পাহাড়ে যেহেতু অনেক দূরে লেবংয়ে, এখান থেকে ওনাদের কিন্তু যেতে খুব অসুবিধা। রাস্তা তো দেখালাম বন্ধুরা, এই দেখুন, এই দেখুন রাস্তার অবস্থা কি, আর ওই দেখুন ওপরের অবস্থা কি। এইভাবে ওনাদের গিয়ে কমপ্লেন করাটা খুব সমস্যার। সেই জন্য আমরাই চলে আসলাম যে বেশি টাইম নষ্ট করানো যাবে না, আমাদের উপর যাতে আরও ভরসা থাকে, সেই জন্যই আমরা এটা চালু করেছি। এই যে আমরা এখন একটু দাঁড়িয়ে আছি লেবংয়ে। কোথায় দাঁড়িয়ে আছি? লেবংয়ে না? এই যে এখন চা বাগানগুলো কিন্তু এরকম শুকিয়ে গেছে এই দিকটার, ওই দিকেরগুলো ভালো আছে। আজা শাম হনে আই,
এই যে বাড়ি চলে এসেছে আর এসে মিস্ত্রি কাজ শুরু করে দিয়েছে। তুই মনে হয় আগের জন্যই মিস্ত্রি ছিলা বলো?
কিন্তু বাজছে না কেন?
ব্যাটারিতে অনেক কাজ হয়নি, কি ব্যাটারি নিয়ে আসতে বলেছ?
আজা শাম হোনে আই, মৌসম নে লি अंगराई, तो किस बात की है लड़ाई, तू चल मैं आई, तू चल मैं आई।
একবারে দুটো কাজ করছো, গান করছো আবার কাজও করছো, তাই তো? হচ্ছে না তো?
সেই তো দেখছি। जरा
আর আসার সময় অনেক বাজার, অনেক মাছ, অনেক সবজি, অনেক কিছু নিয়ে এসেছে, সব ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আসলাম।
जरा सा तू दूर है, जरा सा करीब है, तेरे मेरे प्यार का ये रिश्ता अजीब है।
শুধু মাছটা কাটা হয়নি, একদিনও মাছ কেটে নিয়ে আসে না।
धत्तेरी की स्क्रूड्राइवर কোথায় গেল সব?
গান করে আবার কাজও করে। দেখি কেমন ঠিক করতে পারো আজকে। ব্যাটারি নষ্ট হয়ে গেছে নাকি ভিতরে?
দেখি,
আমার তো মনে হয় পুরোটাই নষ্ট হয়ে গেছে।
না না কোথাও শর্ট সার্কিট হয়েছে।
দেখি কার কথা ঠিক হয়। একটা কলা, এইটা খাবে আমার সোনা ছেলে। না না না, নিশাক খাবে একটা কলা, আর এই যে আমিও খাবো একটা কলা। আর আপনাদের দাদাভাই অলরেডি খেয়ে নিয়েছে। ভালো মিষ্টি, ঠিক আছে খাও। আরেকটা খেতে পারবে? আরেকটা দিয়ে যাই, ঠিক আছে তাহলে একটাই খাও। অ্যাপেল খাবে একটা এখন? একটু পরে পরে খাবে একটু, ঠিক আছে। যে এখনো ঠিক করেই যাচ্ছে, করেই যাচ্ছে। কি হলো?
না না খারাপ হয়ে গেছে,
আমার কথা ঠিক হলো, তোমার কথা ভুল হলো, তাহলে দেখছো তাই না?
এই আইসি পুড়ে গেছে, এই আইসিটা। এই দেখো লাল কালো হয়ে গেছে এখান দিয়ে।
তাহলে একটা অর্ডার দিয়ে দাও, কলিং বেল ছাড়া ডিস্টার্ব হয়, অসুবিধা হয় খুব।
টোটো দিতে হবে।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম।
এখানে।
আর এই হাতে আমার মাছ ধুলাম, তার জন্য ক্যামেরাটা ধরতে খুব অসুবিধা হচ্ছে। এখন আমি রান্না করব। আপনার দাদাভাই নিয়ে এসে ছোট ছোট মাছ, বললো ওই মাছ দিয়ে টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে, মশলা দিয়ে কেমন ঝাল করতে, মাছের ঝাল, সেটাই এখন করব। আর কি মাছ এনেছে এই মাছগুলো আমি ভালো চিনি না, চলুন আপনার দেখাচ্ছি। আপনার দাদাভাই নিয়ে এসেছে, আরও অনেকগুলো নিয়ে এসেছে, এটা অর্ধেকেরও কম, আরও এর থেকে বেশি আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে একটু মশলাও কেটে নিয়েছি, আর এটা আর একটু টমেটো কাটবো। আর এই মাছগুলো কি মাছ আমি নাম জানি না, আপনারা যদি কেউ জানেন প্লিজ কমেন্ট করে জানাবেন। মায়া মাছ না কি মাছ বুঝতে পারছি না, সাদা সাদা। আর এই যে ভাত হয়ে গেছে আমার, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে তারপর রান্না করব। এই যে আমি মাছগুলো একটু কম কম করে ভেজে নিয়েছি। আর এখানে যে মশলাটা ভাজছি এখন, প্রথমে তেলের মধ্যে একটু জিরে দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, তারপরে আদা পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে দুটো টমেটো কেটে রেখেছি, আর তিনটে কাঁচা লঙ্কাও দেবো। এবার এটার মধ্যে টমেটোটা দিয়ে দেবো, এবার একটু লবণও দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে কষিয়ে তারপর সামান্য একটু ঝোল দিয়ে মাছগুলো দিয়ে দিলেই হয়ে যাবে মাছের ঝাল। মশলাটা লেগে লেগে যাচ্ছে, এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এটা আপনার দাদাভাই মাখা মাখাই খাবে, ঝোল বেশি খাবে না। একটু এবার ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। এই যে রান্না হচ্ছে মাছটা, একটু ফুটলে পরে মাছের ঝোলটা একটু মানে ফুটলে তারপর মাছটা দিয়ে দেবো। আর মিস এক বই পড়ছে ওই ঘরে, আর আপনার দাদাভাই ঘরে শুয়ে আছে, অফিস থেকে এসে শীত লাগছিল তাই কম্বলের নিচে চলে গেছে। আর আমি এখন রান্না হয়ে গেলে আপনার দাদাভাই খেতে দিয়ে দেবো, তারপর নিসারকে সব কিছু গোছাবো। ঠিক আছে, ওই যে মাছের ঝোলটা মনে ফুটে গেছে, চলুন মাছগুলো দিয়ে দিই। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
এই তরকারিটা আরও অনেকটা তেল দিতে হতো, তাহলে পরে দেখতে সুন্দর লাগতো। আমরা এখন একটু কম তেল খাই, তাই একটু কম তেল দিয়েছি। ঠিক আছে, এবার একটু আস্তে করে ঢেকে দিই, কমিয়ে দিই। 5 মিনিট পরে নামিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, আর এবার খুলে দেখব কি হলো। এই যে এরকম হয়েছে, ধোয়াতে ক্যামেরাটা পুরো ঘোলা হয়ে গেছিলো, এরকম দেখতে হয়েছে। এইবার এর মধ্যে একটা জিনিস দেওয়ার কথা আমি ভুলেই গেছিলাম, এই যে ধনে পাতা, এটা দিলে পরে টেস্টটা দারুণ লাগবে। এত ভালো করে রান্না করছি তো ঠিক কিছু না কিছু খুদ ধরবেই। আর কি খুদ ধরবে আপনার দাদা ভাইয়ের মুখের থেকেই শুনবেন, কিছু না কিছু খুদ ধরবেই। এই যে ধনে পাতাও দিয়ে দিয়েছি, আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা জিরের গুঁড়ো। আর হয়ে গেছে মাছের ঝাল। আর একটু শুকালে নামিয়ে দেবো, একটু বাড়িয়ে দিই গ্যাসটা। আরও রান্না করেছি এই যে উচ্ছে ভাজা। আপনাদের দাদাভাই সকালে ভাত খায়নি আজকে, কালকে ভাবিদের বাড়ি থেকে আসার পর থেকে আর খাইনি ভাত। উচ্ছে ভেজেছিলাম, এই যে রয়েই গেছে এটা। আর লাল শাকের টক রান্না করেছিলাম, সেটা আপনার দাদাভাই খেয়ে নিয়েছে। আর এই যে একটু ডিমও রান্না করেছিলাম মামলেট করে, এটা এখন মাইক্রোওভেনে একটু গরম করে নেব। এই যে হয়ে গেছে মাছের ঝাল। এই যে খেতে বসে গেছে, কেমন হয়েছে বলো?
খুব টেস্টি হয়েছে।
বাবা, খুদ ধরলো না তো কোনো?
না না, ভালো হয়েছে।
ভালো হয়েছে? ঠিক আছে খাও, ভালো লাগছে?
কি মাছ খাচ্ছি জানি না, কিন্তু ভালো লাগছে।
ঠিক আছে খাও। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। নিসার্গে যে খেলো না, এই যে শুয়ে আছে। নিসার্গের এখন এইমাত্র বমি হলো, আর গাটা জ্বর, 99 জ্বর হয়ে গেছে মাত্র। এখন জ্বরের একটু পরে যদি আর একটু জ্বর বাড়ে তাহলে জ্বরের ওষুধ খাইয়ে দেবো। আর কালকে নিসার্গের ফার্স্ট এক্সাম ছিল, ইউনিট টেস্ট 1, এটা হাফ ইয়ারলির সাথে যোগ হবে 20 নাম্বারের। কিন্তু কালকে নিসার্গকে পাঠাবো না স্কুলে, এত শরীর খারাপ তো, বমি করলো, আবার জ্বরও এসে গেছে গ্যাসে। তাই জিনিস শুয়ে আছে, বলছে আমার খুব শীত লাগছে মা। ঠিক আছে তাহলে এখন আমরা আর এখন কি বলবো, শুয়ে পড়ি, পরে আবার কালকে দেখা হবে।